আবার ভাই এটা কি লইছেন ভাই?
এই যে 7 পিসের, এটা 7 পিস অরিজিনাল কিয়াম কোম্পানির।
7 পিস। হ্যাঁ, কিয়াম কোম্পানির।
উড়াই মারলে ভাঙবো না ভাই।
আরে ভাই ভাঙতে হবে ভাই, আরে ভাই ভাঙবো তো ভাই, কি কোন ভাই?
আরে ভাঙবো না, কে কইছে ভাঙবো মিয়া? অরিজিনাল জিনিস ভাই, এগুলো ভাঙবে না। এগুলো ভাঙবো কেন? অরিজিনাল কিয়ামের, কেউ যদি অরিজিনাল কিয়ামের কেউ যদি ডুপ্লিকেট বলতে পারে আমার এই কোম্পানির জিনিস, তাহলে তার 50,000 টাকা দিব।
কি অরিজিনাল কিয়ামের? আচ্ছা এই যে, আচ্ছা এই লোগোটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, 50,000 টাকা ধামাকা।
এটার দাম থাকবো ধামাকা। আমার দোকান নাম্বার হইলো তিনতলা, দুইটা গোডাউন আছে, 96, 122, ওগুলো হলো গোডাউন।
আচ্ছা আচ্ছা, গোডাউন।
ইউজ পরিমাণে মাল দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, 45।
এটা হলো 45। এদিকে আমি বসি, এটা হলো আমার শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল তো হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ মাল।
ওদিকে ইউজ পরিমাণে মাল আছে ভাই। এই যে মাল আছে, হ্যাঁ, এইটা অনেক জায়গায় অনেক ভিডিও দেন, ঠিক আছে, দেখালন কে আমের, হ্যাঁ খোদাই করা।
আচ্ছা, এই যে লোগোটা আমি দেখাই, এই যে কি খোদাই করা, খোদাই করা, একবারে খোদাই করা দেখেন।
এটা হলো মাত্র মাত্র 3150 টাকা, 3150 টাকা মাত্র, 3150 টাকা।
কত ভাই? 101, 3150।
কিচ্ছু না ভাই, কি ভাঙবো, ভাঙবো না কিচ্ছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আরে ভাই কি কোন ভাই? ভাই অনেক ভাই ভাঙ্গা জায়গা তো ভাই, অনেক
উড়া দুরা মারবেন কিচ্ছু হইব না। এটা কিনতে যাবেন 2000 টাকা দাম মার্কেটে।
2000 টাকা,
হ্যাঁ, এটা কিনতে গেলে 2000 টাকা নিব, কম নিব না।
তাই নাকি ভাই?
হ্যাঁ, 3150 টাকা আপনার লেখা মাত্র।
3150 টাকা ভাই, 7 পিস, 7 পিস, 7 পিস।
হ্যাঁ, যারা যারা অর্ডার নেবেন, হ্যাঁ আমার দিয়েন 7 পিস। জি জি, 7 পিস। ওই যে প্যাকেট লেখা আছে, ওই যে প্যাকেট, এই যে প্যাকেট লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 7 পিস।
আর এটা নেবেন 3400 টাকা।
আচ্ছা, এই যে কি আমের?
এটা হলো কালার টু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এই যে এই যে এই যে এই যে 3400 টাকা, এই যে এটা 3400।
3400 টাকা। এই সব 34 টাকা ভিতরে দেখেন, এটা 3400 টাকা।
হ্যাঁ, এটাও 7 পিস, দুইটা কালার। জি।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক জায়গাতে ভাই এটা ভাঙিয়া যায় ভাই, অনেক জায়গাতে ভাই ভাঙিয়া জায়গা তো ভাই এটা।
আরে না, ভাঙ্গনের কিচ্ছু নাই মিয়া, এটা কি আর ভাঙবো, এটা কি আর ভাঙ্গনের কি আছে মিয়া?
আর কি করেন ভাই?
এটা কিচ্ছু নাই ভাঙ্গনের, কি আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি ভাই?
অরিজিনাল কিয়ামের জিনিস মিয়া, ভাঙবো না ভাই। ওকে,
আচ্ছা ঠিক আছে, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো ভাঙা মাছটা কোনো কিছু ভয় নাই। 7 পিস মাত্র কত ভাই দিচ্ছেন?
মাত্র 3150, 3150।
মাত্র 3150 টাকা। অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
সারা মার্কেট চ্যালেঞ্জ, আপনার সারা market challenge.
কি করেন ভাই? Market challenge, market challenge.
WhatsApp, imo, আমার এই নাম্বার আছে, আপনারা phone দিবেন, Phone দিবেন, আমি পাঠিয়ে দিব এই 7 পিস।
BashonBari, BashonBari.com। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ এই 7 পিস পাঠাই দিবে।
এটা হলো 3150, ওটা হলো 3400।
দেখেন 3150, এই 3400।
হ্যাঁ, পাইবেন না, মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ করতে ভাই। হোয়াটসঅ্যাপ নাম্বার তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Alomgir VLOG এবং BashonBari.com দুটোই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলমগীর ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে এসেছি new market, new super market Rasel ভাইয়ের দোকানে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে BashonBari.com, এটা হচ্ছে রাসেল ভাইয়ের শপ। এটা রাসেল ভাইয়ের শপ। রাসেল ভাইয়ের শপে আপনারা কীভাবে আসবেন, যেখানে আছে পোস্ট অফিস, যে রোডটা দেখতে পাচ্ছেন পোস্ট অফিস রোড, আর এটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক বিশ্বাস বিল্ডার্সের পাশেই হচ্ছে BashonBari.com, BashonBari.com। এখন আমরা চলে যাবো এখন রাসেল ভাইয়ের কাছে, দেখি রাসেল ভাই কি করতেছে, কোথায় আছে রাসেল ভাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এখানে বসে বসে কি করেন ভাই আপনি?
আর ভাই ওই যে স্লিপ করতেছে ভাই, কোম্পানি তো পুরো মাথা নষ্ট করে দিছে ভাই।
পুরা কি ভাই অর্ডার আর অর্ডার, পুরাই ব্যস্ত হয়ে গেছেন কেন কি ভাই?
অর্ডার আর অর্ডার মানে প্রচুর পরিমাণে, হ্যাঁ প্রচুর ব্যস্ত ভাই।
এখন অর্ডার কটা পাঠাইলেন ভাই?
এখন পাঠাইতেছে, আজকে পাঠাবো তিনটা। এই যে লেবার ডাক দিতেছে, এই যে লেবার দেখেন, এই যে লেবার এদিকে আছে, ওই যে প্রিমিয়ার ব্যাগ, হ্যাঁ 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 এগুলো পাঠাইতেছি ভাই।
তিনটা। ও এই যে যাইতেছে মাল, মাল পার্সেল যাইতেছে। ও আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার্স দেখছেন এই পার্সেল চলে যাচ্ছে দেখেন।
হ্যাঁ
রাসেল ভাই কোন অর্ডার পাঠাইলেন ভাই এখন?
জি ভাই, জি ভাই, ইয়া ডিনার সেট পাঠাইতেছি তো ভাই, আপনি জানেন না চলতেছে।
ভাই কোন কোন ডিনার সেট পাঠাইলেন ভাই?
আরে ভাই তো 8টা 9টা কালার আমার ডিনার সেট, দেখেন ভিতরে।
তাই?
হ্যাঁ আসেন, অনেক অনেক কালার।
আচ্ছা চলেন চলেন দেখি কোন কোন ডিনার সেট আপনি দেখাইতেছেন।
হ্যাঁ আসেন ভিডিও।
এখন আমরা চলে আসলাম রাসেল ভাইয়ের দোকানে। তো রাসেল ভাইয়ের এখানে তো প্রচুর পরিমাণে ডিনার সেট আছে। তো রাসেল ভাই আজকে আমাদেরকে দেখাবে ১৩৪পিসের ডিনার সেট। তো রাসেল ভাইয়ের ডিনার সেটের এখানে যে লোকেশনটা আছে, লোকেশনটা এখন আমরা দেখবো যে কোথায় কিভাবে আসবেন রাসেল ভাইয়ের দোকানে। BashonBari.com, এখানে আপনার অনলাইনে সব কিছুই আপনারা বিকাশ আছে, তারপর আছে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, দুটাতেই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং পার্সেল নিতে পারবেন যে কোনোভাবেই। আগে আপনারা প্রতারিত এখন প্রচুর পরিমাণে ফেসবুকে পেজের মধ্যে প্রতারিত হচ্ছে।
জি
তো আপনারা এই যে আপনার যে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে, এখানে সরাসরি আপনারা ফোন দেবেন। ফোন দিয়ে আপনার কোন প্রোডাক্টটা নেবেন, আপনি কোন ডিনার সেটটা নেবেন, সে ডিনার সেটটা আপনি দেখবেন, দেখে ভাইয়ের ফোকাসটা দেখবেন, ভাইয়ের চেহারাটা দেখবেন, দেখে আপনারা মাল নেবেন।
জি
কেউ ভাই প্রতারিত হবেন না ভাই, অনেক কষ্টের টাকা ভাই সবারই, কেউ প্রতারিত হবেন না ভাই।
বিদেশে
রাসেল ভাই কেমন আছেন ভাই আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তার আগে দেখেন আমি 134 পিস দিচ্ছি। জি 134 পিস দিচ্ছি।
১৩৪ পিস দিচ্ছেন। আচ্ছা
একটা একটা করে এরকম মেমো থাকবে, মেমোতে একটা একটা করে গয়না নেবেন, ঠিক আছে?
গয়না নেবেন। আচ্ছা আচ্ছা,
আজকে দেবো হলো ধামাকা অফার ভাই, 2024 সাল পুরাটা থাকবে।
ধামাকা অফার 24-24 সালে।
তার কারণ হলো এই ডিনার সেট অনেকের কিন্তু ক্ষমতা থাকে না ভাই, যারা মধ্যবিত্ত 3 পিস কিনবেন, একটা শু কিনবেন কিংবা বিভিন্ন রকমের কিনবেন, ওগুলো দেখতে যাচ্ছে একদিন পরবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, জি
এই ডিনার সেটটা কিন্তু আপনার শুকেসে সাজাইলে কিন্তু ভাইয়া আজীবন থাকবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা তো ভাই, এটা ভাইরাল তো একটা ডিনার সেট ভাই, করলা পাতা,
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা কয় আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা, করলা পাতা না, এটা কয় আঙ্গুর পাতা ডিনার সেট।
আঙ্গুর পাতা, হ্যাঁ হ্যাঁ আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আঙ্গুর পাতাটা ভাইরাল।
করলা পাতা কয় হলো যেগুলো হলো আর কি একটু না দেখতে পারে এগুলো কয় আর কি, কিন্তু মূলত জানে আঙ্গুর পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ভাইরাল আছে হলো টিউলিপ পাতা, জি টিউলিপ পাতা।
আচ্ছা আচ্ছা, টিউলিপ টিউলিপ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এটা দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, এইটাও কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
ও আনকমন ভাই একটা কালার ভাই, পুরোই আনকমন ভাই কালার। হ্যাঁ এটা, হ্যাঁ আপনার যে কালারটা আপনাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নাম্বারটা দেওয়া থাকবে, দুইটাই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন
হ্যাঁ পছন্দ, হ্যাঁ জি জি দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো ধরনের প্রবলেম নাই।
ভাই। এখন আমরা দেখি কি ডিনার সেট ভাই, কোন কি কি থাকছে ভাই ডিনার সেটের মধ্যে ভাই?
আচ্ছা ডিনার সেট হলো ভাই দেখেন, আচ্ছা
রাসেল ভাই, একটা ডিনার সেট আছে, দেখি কি কি আইটেম থাকছে।
এইটা দেখেন, যখন আপনার বাসায় মেহমান যাবে ভাইয়া, কথাটা বুঝছেন আপনি, তখন এরকম মেহমান গেলে চানাচুর, বিস্কিট, নুডলস এরকম বাটি, হ্যাঁ এটা কিন্তু বিসমিল্লাতে আগে লাগে, এইটাই দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটাই কিন্তু আসল আগে, এটাই আগে প্রথম। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা থাকবে হলো 6 পিস ভাইয়া, দেখেন কালারটা, এটা কিন্তু সবটিতেই থাকবে, ঠিক আছে?
পুরাই ভাই আনকমন একটা কালার একটা।
এই গেল 6টা, মনে রাখেন।
আচ্ছা এই দেন।
মেহমান গেল ভাই, এবার পানি খাওয়াবেন না, এই যে
হুম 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 হ্যাঁ, পানি তো অবশ্যই খাওয়ার লাগবে।
এইটা থাকবে 6টা ভাই, অরিজিনাল ক্রিস্টালের।
এটাও ভাই 6টা অরিজিনাল ক্রিস্টাল
হ্যাঁ এইটা খাওয়াবেন হলো শরবত।
আর শরবত।
হ্যাঁ শরবত খাওয়াবেন না আপনি, এটা কি কোন কথা হলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই ভাঙবো ভাই, ভাই ভাই ভাঙবো ভাঙবো।
অরিজিনাল না ভাই, ভাঙবে না ভাই, ওরকম ফালতু জিনিস বিক্রি করি না ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, 12টা।
6টা 6টা 12টা
হুম
ভাই। এবারকার এত গরমের ভিতরে নুডলস, ফিন্নি,
ভাই, হ্যাঁ
নুডলস, ফিন্নি, আইসক্রিম যেটা দেন দিতে পারবেন। এটা থাকবে হলো 6টা, এটা থাকবে হলো 6টা, 6টা 12টা।
12টা, 12টা।
আর যদি ইয়া দেন আপনি, এই মিষ্টি দেন, হ্যাঁ হ্যাঁ মিষ্টি দেন, নুডলস দেন, এই চামিচটা কিন্তু লাগবে।
মিষ্টি, লুডুস, লুডুস, হ্যাঁ অবশ্যই লাগবে।
সেই ক্ষেত্রে আপনার এটা হলো 6টা, কাউন্ট করে নেবেন, কম দেব না।
6টা। ভিউয়ার্স আপনারা কাউন্ট করেন, হ্যাঁ আপনারা খাতা কলম নিয়ে বসে যান। আরেকটা আমাদের আরেকটা চামচ আছে, চামচ সেট আছে আরেকটা, সেটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
এই চামচ সেটটা হচ্ছে একটা হাঁস সেট একটা আছে, হাঁস সেটটা আছে আনকমন একটা, পুরো রাজকীয় একটা হাঁস সেট। তিনটা কালার আছে এখানে, হ্যাঁ তিনটা কালার আছে।
রাজার বাড়ির হাঁস,
তিনটা কালারের মধ্যে আপনার যে কালারটা আপনাদের পছন্দ হয় সেই কালারটা আপনার নিয়ে নেবেন।
এটা কিন্তু
কিন্তু এটার মধ্যে চামচ আছে কটা ভাই?
6টা আর হাঁস একটা 7টা, এটা হলো 7 পিস ধরবেন আপনারা।
6টা। এই চামচ, হ্যাঁ 7টা, 7টা। বড় ভাই এটার মধ্যে কি খাওয়াইবেন?
এটা হলো স্যুপ বাটি, স্যুপ বাটি থাকবে হলো 6টা, আর চামিচ থাকবে হলো 6টা।
স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচ থাকবে 6টা।
এটা কিন্তু মেলামাইনের না, এটা হলো সিরামিকের, আর অরিজিনাল কিন্তু আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির।
সিরামিক বাড়ি যান ভাই, আকিজ পুরো ব্র্যান্ডের, পুরো ব্র্যান্ডের ভাই, পুরো ব্র্যান্ড।
এটা কি গৈসা মাইজা দেখামু ভাই?
এই যে এই যে এই যে বাড়ি যান, হ্যাঁ
সবাই তো গৈসা দেখায়, এটা গৈসা মাইজা দেখামু ভাই?
দেন ভিউয়ার্সের বিশ্বাস করে দেন।
অবশ্যই দেখামু, টেনশনের কিছু নাই। আপনারা খাতা কলম দেখা বুঝা নিবেন আমার থেকে।
হ্যাঁ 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 ভাই, একটা ছুরি দেখতেছি ভাই, আপনাদের খাসি জবাই করবেন নাকি ভাই?
এই যে না না, এই যে কালার কয়, অনেকে বলে কালার উঠতে যাবে। আচ্ছা ভাই, এটা কিন্তু আবার দিতেছে, এটাও কিন্তু একটা কাউন্ট করবেন, এক পিস, এত সুন্দর এক পিস থাকবো।
হ্যাঁ
এটা হলো আবার ইয়া সহকারে, আপনারা কাবারটা সহকারে, এই যে এই যে ইনটেক, এগুলো ইনটেক দিয়ে দিমু।
কাবারটা সহকারে, কাবার সহকারে, এই যে কাবার, এই যে
এটা হলো ফল ফ্রুট কাটবেন না, মেহমানের সামনে কি দিয়ে কাটবেন, দাও বডি, এগুলো সময় নাই, খোঁজাখুঁজির সময় নাই, স্পেশালি জিনিস।
কাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁজাখুঁজির সময় নেই। হ্যাঁ
এইটা থাকবে হলো একটা। আর এই যে ছুরিটা ঘষা দেখাইলাম, কি হইছে কিছু দেখাননি?
হ্যাঁ, এই যে এই যে দেখেন ভিউয়ার্স, কোনো স্কেচ নাই, কোনো স্কেচ নাই, কোনো স্কেচ নাই।
কিচ্ছু না, এটা 100 বছরের গ্যারান্টি ভাই, কোনো টেনশনের কিছু নাই কা।
আপনাদের এখন দেখো ভাই টিস্যু বক্স, এই টিস্যু বক্স হাত মুখ মুছার লেগিয়া।
হাত মুছবেন না, হ্যাঁ হাত মুছবেন, টিস্যু টান দিব, একটা স্টাইল থাকবো, ভাব থাকবো অন্যরকম, 3টা 4টা কালার থাকবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এটা আমি দিয়ে দিব, যে যেটা চাই দিয়ে দিব, যখন যেটা থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এটা কিন্তু কাউন্ট করবেন। এটা হলো এক পিস, আবার অনেকে কিন্তু 2 পিস ধরবো এই ডাকনা ভুল করে এটি করবেন না, আপনারা খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস
এই যে সবকিছু খাওয়াইছেন, একটু মেহমানটাকে একটু চা পানি খাওয়াবেন না ভাই? এইটা 6টা, এইটা 6টা ভাই।
অবশ্যই চা খাওয়ার জন্য পুরো পারফেক্ট একটা কালার একটা ভাই।
হ্যাঁ, এটা 6টা, এটা 6টা, এটা 6টা, হ্যাঁ একদমই পুরো অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল, পুরাই অরিজিনাল।
সিরিয়াল কাটি বাটি কিন্তু 7টা থাকবে।
7টা
হ্যাঁ, টোটাল 7টা থাকবে। এর আগে তো 6টা দেখাইছি, এখন আবার নতুন করে ওই 6টা আবার কাউন্ট করেন না আপনারা কেউ।
6টা অবশ্যই অবশ্যই।
এইটা ওই 6টাতে আপনারা দেখতে যাচ্ছে তরকারি 2টা 3টা 4টা, এগুলো হলো মিডিয়াম ফ্যামিলির জন্য, ঠিক আছে?
হুম,
এই যে এমনি দিবেন, হ্যাঁ সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সিরিয়াল কারি বাটি থাকবে হলো টোটাল 7টা, আগে 6টা ধরেন না, এটা হলো একটাই ধরেন আপাতত।
হুম, 7টা। হুম, এটা একটাই।
আচ্ছা, এবার কাজে সিরিয়াল কারি বাটিটা দিবেন, এটার ভিতরে ডাইলের চামিচ থাকবে একটা, এই যে দেখেন।
আচ্ছা, ও ডাইলিস চামচ ভাই, এটা কি স্বর্ণের ভাই?
হ্যাঁ, স্বর্ণের ভাই, একদম স্বর্ণের, 24 ক্যারেটের, একদম পুরো 24 ক্যারেটের ভাই।
24 ক্যারেটের ভাই।
এটার কালার উঠবো 20 বছর আগে আমি রাসেল, এই যে রাসন বাড়িতে আমার নক করবেন, আমি চেঞ্জ করে দেবো, যেখান থেকে কিনছি ওই জায়গায় ওরা কোম্পানিটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার যেমনি গ্যারান্টি দিচ্ছে এমনি দিব। এই গেল একটা হলো ডালের চামিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডালের চামচ।
রাইস দিবেন না, এই যে রাইসের চামিচ একটা।
হ্যাঁ, রাইসের চামচ একটা।
জি, এই যে ভাজা পোড়া করবেন না, এই তো লাগবে, এতে কোনো ভুল নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভুল নাই।
এই যে আপাদের এবার খুরচন লাগবে না, হ্যাঁ এটা লাগবে।
খুঁজছুন, এটা তো লাগবে, এটা ডিম ভাজি করা লাগে, এটা ভাজা পোড়া করা লাগে, লাগবে এটা।
এই যে 4টা,
আর কোনটা ভাই?
এটা তো দেখাইছি আমি, এটা তো কাটাকাটি করার লাগে এটা দেখাইছি, এটা কাউন্ট করবার দরকার নাই, তারপরে এটা রাখলাম আমি।
এটা তো দেখাইছে। হ্যাঁ, এটা দেখাইছে না, এটা তো স্মরণ করাই দিলাম।
এই একটা
হ্যাঁ,
তরকারি বাটি, তরকারি জোল টোল উঠাইলেন, ঠিক আছে।
তরকারির জন্য। হুম, হ্যাঁ,
এই 5টা চামিচ থাকবে কিন্তু ভাই, এটাতে 5টা চামিচ থাকবে, তো কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা,
থাকবো একটা রাইস ডিশ।
রাইস ডিশ, রাইস ডিশ।
জি, এটা হলো রাইস ডিশ, কেউ ইয়া দিতে পারবেন, রোজ থুইতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম,
এটা থাকবে হলো 15 ইঞ্চি, আর প্লেট থাকবে হলো 6টা, 12.5 ইঞ্চি।
6টা 12.5 ইঞ্চি, এটা বিরিয়ানি প্লেট এটা।
জি, এটা 12.5 ইঞ্চি। এটা ভাত খাইতে পারে কেউ, বিরিয়ানি প্লেট। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি প্লেট
এই হলো আমাদের 134 পিস ভাই, 134 পিস।
34 পিস, 134 পিস।
আর আরেকটা জিনিস তো দেই নাই, আরো দুইটা জিনিস বাকি আছে ভাই, আরো দুইটা বাকি আছে, তাহলে 134 হইব না, লইব না তো ভাই।
আর দুইটা বাকি আছে। কি কন ভাই? আচ্ছা, আর দুইটা কোনটা রাসেল ভাই?
আপনি দেখেন।
এই 134 পিসের সঙ্গে ভাই কি কি থাকছে ভাই?
হ্যাঁ, এটাও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে 134।
এটা থাকবে ভাই, এটাও ভাই।
হ্যাঁ, এই যে এটাও থাকবে। হ্যাঁ, একটু কালারটা ভালো করে দেখান, স্ক্রিন টাচ দিবেন ভাই, আমি দিয়ে দিব।
আরে ভাই, স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই যে কালার দেখেন, কয়েকটা কালার নেবেন। এই দেখেন কালার, এটাও 134 পিস।
এই যে 134।
এই দেখেন,
হ্যাঁ ভাই, এই যে দাঁড়ায় রয়েছে না প্লেটটি ভাই, এই যে 134 পিসের লগে এটা 24টা দিয়ে দেবো ভাই।
এই যে 134 পিস ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা সব
হ্যাঁ, নাহলে খারাপ হইবো কেমনে, খারাপ দেওয়া যেত, একটার উপরে একটা থাকবে, এটা কেমন দেখা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে 24টা দিয়ে দেবো ভাই।
এটা ফ্রি।
হ্যাঁ, না কেন, এটা ওই যে কাউন্টার লগে 134 এর ভিতরে।
ও কাউন্টার লাগে।
হ্যাঁ, 134 এর লগে মনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা 34 লাগে না?
এই যে এটা আরেকটা কালার আছে, এই যে একটা কালার।
এটাও আরেকটা কালার।
জি,
আচ্ছা ভাই, এটা তো রাজকীয় একটা কালার ভাই, এটা পুরো রাজা রাজা ভাব একটা ভাই চলে আসবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি। আচ্ছা ভাই, এই যে আপনি তো আপনি যে রোস্ট তুলবেন, রাইস তুলবেন, এই যে দুইটা চিমটা থাকবে কিন্তু 134-এর লগে থাকবে ভাই।
চিমটা একটা পরিবারের জন্য ভাই পারফেক্ট যা যা লাগে ভাই সম্পূর্ণ ভাই দিয়ে দিতেছে রাসেল ভাই।
সব দিয়ে দিতেছি, বাইরে থেকে কিচ্ছু কিনুন লাগবো না ভাই। হ্যাঁ সব দিয়ে দিব। এই যে হ্যাঁ, এই যে আরেকটা 134 আছে, এটা দেখেন না, এটা সুন্দর কালার।
রাসেল ভাই সব দিয়ে দিতেছে। এটা 134 ভাই, কি কন ভাই?
হ্যাঁ 134 কালার ভাই।
এটা 134,
আর কিন্তু দুইটা পিস আছে আমার দেখাইবার মতো।
আর দুইটা পিস বাকি আছে।
হ্যাঁ আর দুইটা পিস আছে, এই যে।
ভিউয়ার্স আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সঙ্গে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, এই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যেটা আপনাদের পছন্দ হয় সেটাকে আপনারা নিয়ে নেবেন। ভাই আর কোনটা কোনটা ভাই কি আইটেম থাকছে ভাই? আর
ভাই এই যে 134 হবে, এই দুইটা দিলে 134 হবে।
ভাই এটা আমাদের কি পাউডার দিতেছেন ভাই?
না না পাউডার না ভাই, এগুলো হলো ওই যে আপুদের ছোট ছোট ব্যাগ আছে না, এগুলো ভ্যান্টি ব্যাগে ঢুকে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢুকে যাইব কি?
কিংবা একটা বাইরে, ওই যে বাইরে যখন ওরা চাকরি বাকরি করে, অনেকে তো চাকরি বাকরি করে, বাইরেদের ব্যাগে একটা দিয়ে দিল, এটা ভাইয়া কালার, এটা হলো আপু কালার, এই ভাইয়াদের কালারটা হলো এটা দিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
যখন বাইরে হুট করে বৃষ্টি এলো, এটা কিন্তু ছোট্ট জিনিস, এটা পকেটেও ঢুকবে, এই যে দেখেন পকেটেও ঢুকে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ রাসেলের পকেটের বাইরে ঢুকে এলাইছে, পকেটে ঢুকে এলাইছে।
হ্যাঁ এই যে পকেটেও ঢুকে গেছে গা। খুবই ছোট একটা সিম্পল জিনিস, কিন্তু এটার নাম হলো ছাতা।
আচ্ছা এটা ছাতা, এটা ভাই কত হইবে ভাই?
এটা মার্কেট কত হবে বলেন? হ্যাঁ আপনাকে বললাম, আপনি তো বহুত ভিডিও করলেন, বলেন কত হবে?
এই তো হইলে 800, 800,
হ্যাঁ 800 টাকা। আমি এই দুইটা আজকে ফ্রি দিয়ে দিব 134-এর লগে। যারা অর্ডার দিবেন তাদেরকে দিয়ে দিব ধামাকা অফার এই বৃষ্টির ভিতরে।
134 লাগে ফ্রি, ধামাকা অফার বৃষ্টির ভিতরে,
হ্যাঁ যারা যারা দেখবেন সবাই দিব এটা।
বৃষ্টি রোদ দুটাই আছে বর্তমান।
জি হ্যাঁ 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 এটা দিয়ে দিব।
আপনারা অর্ডার করে দেন এখন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
জি হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে। জি
এবং হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। এই যে বাসন বাড়ি,
আমার এই বাসনবাড়িতে পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি ওই ভাইয়েরটাও শেয়ার করবেন।
ইউটিউব চ্যানেলও আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, BashonBari.com YouTube চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম BashonBari.com।
জি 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 ইউটিউব চ্যানেল নাম। হ্যাঁ
আপনারা ঢুকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা বেশি বেশি করে।
হ্যাঁ হ্যাঁ
ছাতাটার ভিতরে যে ছাতা রাখছেন আপনি, ভিউয়ার্সদের বিশ্বাস করায় দেন,
হ্যাঁ এটা ছাতা, কি বলেন না বলেন, এটা ছাতা মানে এটা হলো আপুদের কালার, এর লেগে আপুদেরটা দেখা খুললে দেখা দিতেছি, এটা একদমই সিম্পলি।
পুরা মিষ্টি কালার নাকি?
হ্যাঁ
এই ছাতাটা ভাই আনকমন একটা কালার ভাই পুরা। ওই কয়টা প্যাকেট ভাই, প্যাকেটের উপর প্যাকেট দিয়ে খুলতেই আছেন, খুলতেই আছেন ভাই।
এটা তো বাইরের প্রোডাক্ট, এর লেগে তো যে আপনি বললেন না যে কত করে জানি বিক্রি করে, 1000 টাকা করে, এটা তো আমি 132-এর লগে দিয়াই দিতেছি।
হ্যাঁ তাই নাকি?
এটা তো হ্যাঁ, এটা কিচ্ছু কিনুন লাগবো না বাইরের থেকে, বাইরে থেকে কিনবেন এগুলো হলো 1500-2000 টাকা নাই, আমি এগুলা সব সহ দিয়ে দিতেছি 134 পিস।
আচ্ছা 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 আচ্ছা। দেখেন রাসেল ভাই দোকানের ভিতরে, দেখেন রাসেল ভাই দোকানের ভিতরে ছাতাটা মেলছে, দেখেন ছাতাটা আনকমন একটা কালার।
এই যে হ্যাঁ, এই যে এটা, এই সেই ক্যাপসুল, এই যে এই সেই ক্যাপসুল, ক্যাপসুল।
এই হ্যাঁ, এই ক্যাপসুল দেখছেন, ক্যাপসুল। হ্যাঁ তা রাসেল ভাই ডিনার সেট তো দেখাইলেন 134 পিসের, এই 134 প্রাইসটা ভাই কত চাচ্ছেন ভাই আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ 134 কত দিবেন? এগুলো তো বাজারে একটা দেখা গেছে, এগুলো একটা ডিনার সেটই 9000 করে, এদিকে তো 4 ডবল আছে, তো 3 ডবলে ধরলাম আমি, 3 নং 27,000 দিয়ে দেন ভাই।
তাই? আচ্ছা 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 আচ্ছা, 27,000। কি কন ভাই, 27,000 কি ভাই এটা হয় ভাই?
তাহলে কত দিবেন কোন?
ভিউয়ার্স তো ভাই সারাই দিব না ভাই কোনো ভাই।
কত দিবেন? তাহলে যান 20,000 দেন।
20,000।
20,000 খাইবো ভাই ভিউয়ার্স, খাইবো?
খাবে না? কত খাবে?
দেন দেখি ভাই, ডিসকাউন্ট মারেন ভাই, আরো কম মাইরা দেন ভাই।
আরো কম, আরো কম, 15,000 দেন, যান।
হ্যাঁ ভাই, আরো কম মাইরা দেন। 15,000 কি কন ভাই?
হ্যাঁ
লাস্ট একটা মাইরা দেন তো ভাই। ভাই পরে ভাই লাস্ট প্রাইস কত দিতেছেন ভাই?
যান ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন,
আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার।
এই একটা কালার, এই একটা কালার দেখেন, কালার দেখেন, এই একটা কালার, হ্যাঁ এটা হবে কালার, এই মাথা তো এই মাথা, এই যে একটা কালার, টেকনাফ থেকে তেতুলিয়া, এই একটা কালার
এই একটা কালার, আচ্ছা কালারটা তো পুরো এই একটা কালার। হ্যাঁ, তারপর এই মাথা থেকে এই মাথা। আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, এই একটা কালার, আবার কোনা পর্যন্ত।
দেখছেন? হ্যাঁ এই যে একটা কালার, জি
আচ্ছা, তার আচ্ছা এই একটা কালার। ভাই কালার ভাই আমি গুনতেই তো ভুলে গেছি ভাই।
হ্যাঁ, এই যে একটা কালার থাকবো না, লাগবে না।
এই একটা কালার, ভাইরাল কালার।
এই যে একটা টিভি, এটা হলো ভাইরাল কালার। হ্যাঁ এই যে গোল্ডেন, 24 ক্যারেট গোল্ড।
হ্যাঁ, তারপর আচ্ছা এটা 24 ক্যারেট গোল্ডের।
হ্যাঁ এবার আসেন দামে 9000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে 9000। রাসেল ভাই বিভিন্ন কালার তো ডিনার সেট দেখালেন ভাই, প্রাইসটা ভাই ভিউয়ার্সদের পাগল হয়ে গেছে গেত ভাই, ভিউয়ার্সের অপেক্ষায় আছে বর্তমান বৈশা বৈশা দেখ।
জি ভাই, আপারা ভাইরা আপনারা নেবেন, আপনাদের জন্য বাসায় এরকম করে লিস্ট থাকবো 101 piece, 134 piece, 134 piece delivery man আপনার দ্বারে নিয়ে যাইবো, একটা একটা করে গয়না নিবেন, একটা একটা করে গয়না নিবেন।
134 piece. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে নেবেন,
134 প্লাস হইব, কম হইব না।
প্লাস হইব, কম হইব না।
হ্যাঁ 134 প্লাস হইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, তারপর ভিউয়ার্স অনেক
আমার মনে হয় একটা মিস্টেক আছে, 134 প্লাস হইব। এই যে এইটা সহ পাইবেন কিন্তু, এটা কিন্তু কাটলারি সেটটা ডাইনিং টেবিলের মাঝখানে রাখবেন। এইটা 24 পিস।
মাঝখানেটা রাখিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ অনেকে 25 পিস ধরে, আমি 24 পিসে ধরলাম, 24 পিস কাটলারি সেট আছে
আচ্ছা ভাই, অনেকে তো পারবে ভাই ডেলিভারি নেবো, অনলাইনে অর্ডার করবো, ভাঙা চিন্তা ভাবনা আছে।
ভাই। এই যে এই চিন্তা ভাবনা করে লাভ নেই। এই যে প্রিমিয়ার ব্যাংক, ঠিক আছে, এই যে প্রিমিয়ার ব্যাংক, এই যে পোস্ট অফিস রোড, এই যে আমার দোকান মেইন রোডের সাথেই।
হ্যাঁ, প্রিমিয়ার ব্যাংক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পোস্ট অফিস রোড, এই যে হ্যাঁ হ্যাঁ মেন রোডের সাথে, হ্যাঁ BashonBari, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
এই যে আমি রাসেল BashonBari। আর যারা আইবেন সরাসরি একটা ফোন দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা দিলে দিলেন ভাই 134 পিস ভাই।
জি 134 পিস গয়না দিব আমি।
কি ভাই ওই 134 পিস ভাই দিতেছেন ভাই 9500 টাকায় ভাই, তাই নাকি ভাই?
জি ভাই 9500 টাকা। আর এই যে 7 পিসের কি